ঠান্ডা হয়েছে না? কি রে, ফ্রিজে দিয়ে বেশি ঠান্ডা হয়ে গেল নাকি?
হট হয়েছে, হট।
হট হয়েছে। হয় ওইভাবে হয়, আমি নিলেই তো হয়ে যেত। ওই যে পড়লো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ শুক্রবার, আর এখন বাজে সকাল 7টা বাজতে 10 মিনিট বাকি মতন। ছেলেকে স্কুল দিয়ে এই যে চলে এসেছি দেখো ঘরের কাজে। কারণ ছেলে স্কুল থাকা মানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। তো ব্যস্ততাটাই তোমাদের সাথে শেয়ার করব যে ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে আমি কিভাবে আমার সংসারটাকে মেনটেন করি, আবার তার সাথে ওকে আমাকে আনতেও যেতে হবে। তো আজকে শুক্রবার প্রচুর প্রচুর চাপ, মানে বলতে গেলে সারাটা দিন প্রচণ্ড ব্যস্ত। তো Ishani daily vlog daily রুটিনের নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো সারাটা দিন সাথে থেকো, কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তার জন্য পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা খুব সহজেই তো বিছানা তুলে ফেললাম। এই যে দেখো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এই যে, ঠিক আছে। তো এখন হচ্ছে বাইরে পজিশনটা দেখাই যে এই যে আমার লেবু গাছটা দেখেছো, আর এই যে দেখো মানে সারা উঠোন ঝাড় দেওয়ার পর প্রচুর পরিমাণ, মানে প্রায় তোমার এক বালতি মতন হবে। এই ঝাড় দিতেই আমার একটা ঘন্টা সময় লেগে যাবে। আর সেটাই যে সময় লেবু খেতে তো খুব ভালোই লাগে, কিন্তু যখন এই পাতাগুলো পড়ে তো এগুলোকে ঝাড় দেওয়া মানে পুরো মাজা ব্যথা হয়ে যায়। এই যে দেখো কি পরিমাণে ফুল পড়ে রয়েছে। আর এই যে গাছটা দেখো, গাছটা তোমাদের ভালো করে দেখাই। এই যে দেখো, তো এই গাছের লেবুগুলো খেতে খুবই ভালো। যখন হবে লেবু তখন তোমাদেরকে বলবো অবশ্যই লেবু খেতে এসো। তো চলো বাইরে লেবু গাছের পাতা ঝাড় দিয়ে পরিষ্কার করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি ছেলেকে আনতে যাওয়ার জন্য। সব কাজ কমপ্লিট, বাইরে ঘরের যেটা হচ্ছে আমাদের সংসার জীবনের বাসি কাজ আমরা বলে থাকি, তো এটা পুরোটাই কমপ্লিট করে এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সুবিধা হয় তখনই যখন এই টোটোওয়ালা কাকুটা আর কি আসে যায়। তো উনি যদি আসে সময়ের মধ্যে, মানে তাড়াহুড়ো করে বেরাতে হয় না, বাড়ি থেকেই তুলে নিয়ে যায়। আবার স্কুলেও ছুটি হওয়ার পরে আর রোদে দাঁড়িয়ে থাকতে হয় না, কারণ ওয়েদারটা এত খারাপ, দেখো রোদে পুরো খা খা করছে। আর এই যে চলে এসেছি স্কুলে, আর এটা হচ্ছে আমাদের স্কুলের বিল্ডিং, মানে আমাদের ছেলে স্কুলের বিল্ডিং। তো <clears throat> office রুমের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো কত গার্জিয়ানের ভিড়, সব মানে আগে যাদের ছুটি হবে তাদের নেওয়ার জন্য ওখানে সব দাঁড়িয়ে রয়েছে। তো আমার ছেলের ছুটি তো <clears throat> 9:55, তো তখন বলতে বলতে আবার চলেও এসেছি বাড়িতে। যাওয়ার সময় ফ্রেশ যাই, কিন্তু আসার সময় আর ফ্রেশ থাকি না।
আই কার্ডটা ফেলে দিলি?
এখন একটু গরম ভাব পড়ে গেছে, ছেলে তো পুরো ক্লান্ত, <clears throat> শুয়েই পড়েছে। দেখো শুয়ে পড়েছে, ড্রেসটাও যে ঠিক মতন খুলবে না, যে এসেই বলবে ফ্যান ছাড়ো ফ্যান ছাড়ো, তারপরে অসুস্থ হয়ে পড়বে। আর এই দুপুরের মেনু নিয়ে চলে এসেছি, ভাত হয়ে গেছে। আর আজকে করবো হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো তোমরা কে মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। কিন্তু দেখো কত কিছু রান্না করে ফেলেছি স্কুল থেকে এসেও। ব্যস্ত বলি ঠিকই, তো সংসারের কাজ তো করতে হয়। আর এই যে দেখো মাছের তেল, এটা পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে ভালো করে ভাজা করব, দারুণ লাগে কিন্তু খেতে। কেউ কি খাও তোমরা? আমরা তো ভীষণ ভালো খাই। এই দেখো বাঁধাকপি মোটামুটি হয়ে এসেছে। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার মানে আমার প্রচণ্ড চাপ, ছেলের ড্রয়িং থাকে। আর ড্রয়িংয়ের একটাই সমস্যা, স্যার আসে রাত 9টার সময়, আর তোমার ছুটি দিতে দিতে প্রায় 10:30। তো চেষ্টা করি শুক্রবার দিনকে রান্নাটা একবারেই করে রাখা, রাতে সেরকম ভাবে যেন করতে না হয়, কারণ টাইমিংটা এতটাই অল্প। তো সেই ক্ষেত্রে রাতে নয় ভাত নয় রুটি কিছু একটা করে নেবো। তো রান্না তো শেষ হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এই যে রান্নাঘর পরিষ্কার করতেও চলে এসেছি। আমার ছোট্ট রান্নাঘর পুরনো, তোমরা আবার কেউ কিছু মনে করো না, কিন্তু সত্যি সত্যি আমার ঘর দোয়ার এখন এরকম। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে হবে তো কবে হবে বলতে পারছি না। আর এই যে সকালবেলা কত কেচেছি দেখো, শুকিয়েও গেছে। তো এবার দেখো চলে এসেছি স্নান করে পুরো পুজো দিতে। পুজো দিয়ে সংসার মানে তো শুধু রান্না খাওয়া করলেই হয় না, তো পুজোটাও আমাকে দিতে হয় আমার। আর এই যে দেখো ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে।
তো দুপুরবেলায় ছেলে শুয়েছে, সন্ধে হয়ে গেছে, আজকে অনেকক্ষণ হয়েছে। জামা কাপড় আমার সব গোছানো কমপ্লিট, কিছুতেই উঠছে না, যাই হোক ডেকে ডেকে। তো এই যে এখন হচ্ছে ফাইনালি বোন এসেছে, এই যে বোনের মেয়ে।
পিৎজা বাচ্চারা খেলে এরকমই লাগে। দেখি মিটির লেগেছে? না লাগেনি।
তো বোনু এসেছে, এসে ডেকেছে, তারপরে উঠেছে। তো সেই কারণে যে সন্ধেটা জমজমাট, কারণ দুজন মিলে প্রচুর খেলাধুলা এগুলো হচ্ছে।
হয়েছে?
আচ্ছা, বোনকে খেলাধুলা করে একসাথেই বেরিয়েছি ওকে ড্রয়িংয়ে দিতে।
চলো আচ্ছা করো,
তো ওকে আমি ড্রয়িংয়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম।
আমি মোবাইলে দেবো টর্চ।
আবার দেখো এখন প্রায় রাত 10:30 মতন বাজে, আমি ওকে নিতে এসেছি। এই যে জুতো পরতে একটু দেরি হয়েছে, ড্রয়িং থেকে এখন বাড়ি যাব।
কি হবে টয়লেট?
চারিদিক পুরো ফাঁকা, রাস্তাঘাটে সেরকম একটা লোকজন নেই।
গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, তাই তো?
গরম যদিও বা পড়েছে, তবুও এত রাত পর্যন্ত তো আর কেউ বিনা কারণে বাড়ির বাইরে থাকে না, আমাদের কারণে কারণে থাকতে হয়।
আলো দেখেছি না,
এই একটা দিনই আমরা রাত করে একটু যাই, রাত করে ফিরি। তো দেখো আগে পিছন সামনে পুরোটাই ফাঁকা একদম।
সব ঘরে ডিনার টিনার সেরে টিভি টিভি দেখছে। আমরা এখন বাড়িতে যাবো, রাতে ডিনার করবো, ব্যাস আমাদের সারাদিন কমপ্লিট।
তো এখন যাব, গিয়ে রাতে ডিনার হবে হচ্ছে রুটি, দুপুরে বাঁধাকপি আছে আর একটা করে ডিমের অমলেট।
বই গোছানো আছে, কালকে স্কুল যেতে হবে। হ্যাঁ
আজ সারাটা দিন কিভাবে ব্যস্ততাটা শেষ করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে।
হুম,
আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ তোমরা কমেন্ট না করলে ভালো লাগে না, বুঝতে পারি না তোমরা আমার ব্লগটা ভালো লাগছে মানে ভালো মন্দ বলছো না।
না করছিস?
তো গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট।